এখানে যে পিয়ারটা বন্ধুরা দেখাইতেছি নর মাদি, আলহামদুলিল্লাহ মাগার সেম টু সেম ভাই। ও ভাই, তার দাম পড়বে আজকে মাত্র 1600 টাকা ভাই।
ভাই
জুটি কিরে ভাই, অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে দুটো বাচ্চা সহকারে একদম একদম 3500।
কোনো দামাদামি চলবো না ভাই, কোনো দামাদামি নাই, ডেলিভারি চার্জ দিতে হইব।
ডেলিভারি খরচ তো দিবই রে ভাই, এত ই করেন কে?
হ্যাঁ ভাই, না ভাই, ডাবল রিং আর আছিল।
ডাবল রিং রিং কি কেটে দিছেন?
হ্যাঁ ভাই, রিংটা কাটতে গেছে, টাইট হয়ে গেছিল ফায়ার মধ্যে। ওই যে দেন সাদা দাগ পড়ে গেছে, এই যে দেন সিঙ্গেলে 2500
চিকটা পড়বে 2500 টাকা সিঙ্গেলে। আর যারা দুটো একসাথে নেবেন, দুইটা মাঝে মাত্র 3800 টাকা, মাত্র 1500 টাকা কি মাত্র 1500 টাকা।
দাম দিলাম। দেন
মাঝখান থেকে যারা দুই জোড়া একসাথে নেবেন তাদের জন্য সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সবাই তো ভাই, সবাই দেখান ভাই,
এই কারণে তো আমি ভাইরাল খামারি কই। নিচে কি আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন?
কর করা ডিম
করকরা ডিম। এই দুই জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, পাঁচ জোড়া 1800। আর যারা দুই জোড়া একসাথে নেবেন মাত্র 2800 টাকা।
আর 100 কমায় দেন।
আর সেরকম কত? এই চমৎকার পিয়ারটা দুটা ডিম সহকারে নাকি মাত্র 1500 টাকা।
হ্যাঁ
1600 1700 টাকা না এটা বাচ্চা সহকারে বন্ধুরা।
না, হ্যাঁ 1200 করে দেন।
1200 করে দিব, 1000 করে দিলে কি ঠকা হয় ভাই?
হ্যাঁ দেন।
হ্যাঁ, এই জন্মে আমার মনে হয় কেউ দিতে পারে না এই কালারের মধ্যে এই চমৎকার পিয়ারটা। আজকে রানিং পিয়ারটা মাত্র 1000 টাকা। রুহুল ভাই আসলে কেউ খামার কিনা নেই, কথা বুঝতে পারছেন? উনি এত কিছু জানে না, উনি মনে করে আমার 200 টাকা করে লাভ থাকলে আনাফ জানাফ। যারা চারটা নর একসাথে নেবেন তাদের জন্য আরো 300 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে ভাই। আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। চলে আসছি আজকে ভাইরাল খামারি রুহুল ভাইয়ের খামারে। প্রতিটা কবুতরে কিন্তু আলহামদুলিল্লাহ মনের মাধুরী মিশায়া খাবার খাচ্ছে, আর রুহুল ভাই কিন্তু খাবার দিয়ে যাইতেছে। রুহুল ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সম্ভবত আছে 26 তারিখ, আর ভাইয়ের কাছে কিন্তু আজকে প্রচুর পরিমাণে কবুতর আছে।
হ্যাঁ ভাই,
তো যাই হোক, রুহুল ভাইয়ের ভিডিও কিন্তু দেখার জন্য অনেক মানুষ অপেক্ষা করে।
জি ভাই
ইতিমধ্যে কিন্তু আমি নাম দিয়ে দিয়েছি রুহুল ভাইয়ের ভাইরাল খামারি, কেননা আজকের ভিডিওতে তার প্রমাণ পাবেন। যে পেয়ারগুলো মানুষ 1500 টাকা নিচে দিতে পারেই না, ওই পেয়ারগুলো থাকে আজকে 900 টাকা, 1000 টাকা। যাই হোক, আজকে কবুতর কত জোর আছে ভাই?
আছে ভাই 60 প্লাস।
60 প্লাস।
জি ভাই।
মানে বন্ধুরা আমার ডানে বামে সব দিকে কবুতর আর কবুতর। আর দেখেন কোয়ালিটিগুলো দেখেন বন্ধুরা, মারাত্মক লেভেলের কোয়ালিটি। তো যাই হোক বড় ভাই, ঠিকানা ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
ভাই ময়মনসিংহ গেলা বালুকা থানা স্কোয়ার মাস্টার বাড়ি পাইনিয়ার 1 নম্বর গেট।
আচ্ছা, ফোন নাম্বারটা।
ফোন নাম্বার 01925201644। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব করা আছে ভাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। যারা আসতে চান বন্ধুরা স্কোয়ার আইসা আপনি ফোন দিলে হবে, আপনাকে নিয়ে আসবে একদম পানির দামে।
আজকে কবুতর থাকবে পানির দামে, পানির দাম ভাই।
ওকে, তো যাই হোক ভাই, আমরা ভিডিও শুরু করি।
হ্যাঁ ভাই শুরু করি।
সবাইকে সালাম জানিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম। আমি শফিক ভাই চলে আসছি সবারই প্রাণপ্রিয় খামারি এবং ভাইরাল খামারি রুহুল ভাইয়ের খামারে। রুহুল ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরু করছেন কি কবুতর দিয়া?
এটা ভাই এক জোড়া ঝর্ণা শাটিং।
এক জোড়া ঝর্ণা শার্টিং। বন্ধুরা দেখেন সেম টু সেম জায়গায় কিন্তু আছে, কালার কিন্তু সেম টু সেম, এখানে কিন্তু কোনো লাইট ডিপ নাই।
হ্যাঁ ভাই,
আলহামদুলিল্লাহ একদম ফুললি ফ্রেশ। সামনের এই ডানাটা হচ্ছে কি মাদি, আর বামাটা হচ্ছে নর।
মাদি নর, ফুল সুস্থ কবুতর ভাই।
এই ফুল সুস্থ কবুতর এবং ফুল রানিং কবুতর। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা ভাই 1800 টাকা,
1800 টাকা। কমের মধ্যে কত?
একদম 1600 টাকা।
একদম মাত্র 1600।
হ্যাঁ একদম 1600।
একবার লেভেল 1500 করে দেন যান, খুব সুন্দর বন্ধুরা জোড়াটা দেখতে পাচ্ছেন, আমার ট্যাগও কিন্তু পরানো আছে অনেকগুলো।
দিলাম।
হ্যাঁ, যারা পেয়ারটা নিতে চান ফুললি রানিং এবং মানে নর্মালি আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা পেয়ার বন্ধুরা, যারা নেবেন মাত্র 1500 নাকি?
হ্যাঁ
মাত্র 1500 টাকা আজকে। বড় ভাই কি দেখাইতেছেন রে ভাই?
ভাই, গাজী মডার্না ভাই।
অনেকদিন পরে দেখছি ভাই, আমি বর্তমান সময়ে পাওয়াই যায় না, যেহেতু আমি বন্ধুরা প্রতিটা খামারে ভিডিও করি, এখন মাল পাই না। তো যাই হোক, এখানে যে পেয়ারটা বন্ধুরা দেখাইতেছি নরমাদি আলহামদুলিল্লাহ মাগার সেম টু সেম ভাই। ও ভাই সেই লাগছে কিন্তু পেয়ারটা।
ভাই।
তো বামেরটা হচ্ছে নর আর ডানেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ ভাই, ডাক্তার না মাদি রানিং
এই চমৎকার পেয়ারটা ফুল রানিং। এই জোড়াটা আমার বন্ধুরা যারা নিবে ভাই, ছোটো করে একটা দাম চাই 5000 টাকা, একটু কম টম হয় না ভাই?
5000 টাকা ভাই, 4500।
4500, আরো 200 কমাই দেন যান, 4300।
বড় ভাই মানুষ বলছেন, আমি কি না করতে পারি?
ঠিক আছে, খুব সুন্দর একটা পেয়ার বন্ধুরা, আর নর্মালি সেম টু সেম চোখের গিয়ার থেকে শুরু করে, আর পেয়ারটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো অ্যাক্টিভিটি সেই, তাই না ভাই?
600 সালে ডিমের তো উঠাই আনছে ভাই। হ্যাঁ ভাই, ডিমের তো উঠাই আনছে
জোড়া পড়বে মাত্র কত? 4300, মাত্র 4300 টাকা জোড়াটা।
4300
রুহুল ভাই এটা কি দিতেছেন ভাই?
ভাই। এটা লাহোরি ভাই।
লাহোরি কবুতর কি সিলভার কালারের মধ্যে?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা, পায়ের ফেদারও দেখতে পাচ্ছেন সেই লেভেলের রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করছে।
রানিং পেয়ার ভাই। হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করছে।
এই পেয়ারটা ছোটো করে একটা দাম চাই ভাই আমি, কত পড়বে?
এটা ভাই প্রথম একবার ডিম বাচ্চা করছে, এটা হলো দ্বিতীয়বার।
তাই না?
হ্যাঁ ভাই, জোড়াটা ভাই 3000 টাকা চাইতেছি।
আচ্ছা আচ্ছা, কত পড়বে জোড়াটা? 3000 টাকা চাইতেছে, না চাইলে কত ভাই?
হ্যাঁ 2500 করে দেন, 2500 করে দেন।
ছোটো করে দাম দিলে 2500, আর একটু কম টম আছে ভাই?
হ্যাঁ দেন, আর 200 কমায় দেন,
দূর কি 200 কম, 300 কম, 2200 টাকা যান।
দেন দিলাম
হ্যাঁ খুব সুন্দর বন্ধুরা কালার চমৎকার রানিং পেয়ারটা যারা নেবেন আজকে মাত্র 2200 টাকা, মানে 2200 টাকা মাত্র। বড় ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
ভাই। এটা ভাই সুন্দরী ভাই, সুন্দরী।
মাশাআল্লাহ ভাই, মানে কোনো জবাব নাই নাকি?
হ্যাঁ ভাই,
জুটি কি বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা জুটির white colour Bombay, fully running না ভাই?
ফুলি রানি, কালকে ডিম দিব ভাই, কালকে ডিম।
ডানেরটা নর, বামেরটা মাদি, কালকে ডিম দিবে।
হ্যাঁ কালকে ডিম দিয়ে দেবো।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই?
এটা ভাই 1800 টাকা চাইতেছি।
1800 টাকা চাইতেছেন, আর যদি না চান ছোট করে দাম দিলে কত পড়বে ভাই?
হ্যাঁ কোনো দামাদামি থাকবো না ভাই, একদম 1600 টাকা।
কত? একদম 1600 টাকা।
হ্যাঁ ভাই,
শফিক ভাই সরম পাইবো, নইলে একটা কথা কইতো আর কি, লেভেল করবা চাইছিলাম ভাই।
না ভাই, লেভেল করলে কেমন হয় দেখেন ভাই, কোয়ালিটিটা দেখে চান আপনি
1500 টাকা। আচ্ছা ঠিক আছে, 1600 টাকায়। তবে বন্ধুরা পেয়ারটা কিন্তু খুব সুন্দর, যারা পেয়ারটা নেবেন আলহামদুলিল্লাহ এই চমৎকার পেয়ারটার দাম পড়বে আজকে মাত্র 1600 টাকা। ভাই জুটি কিরে ভাই, খুব সুন্দর ভাই, ভালো লাগছে, মাত্র 1600 টাকা রানিং পেয়ারটা। বড় ভাই এটা কি দেয় দেখুন বেটা, মডার্না কবুতর অ্যান্ডালুজিয়ান কালার।
ভাই। এটা মডার্ন ভাই, ইন্দোনেশিয়ান। হ্যাঁ ভাই,
এখানে কিন্তু বন্ধুরা আরো কিছু আছে, যদি দেখাই মানে পাগল হয়ে যাবেন, একটু দেখাই দেই।
হ্যাঁ
<laughs> এই যে দেখেন, এই আস্তে দেখি, সরো সরো, আজকে উঠছে না দুইটা বাচ্চা বন্ধুরা দেখতে পাচ্ছেন?
আজকে পড়ছে ভাই। হ্যাঁ
এটা সরা দেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা খুব সুন্দর, চোখ ফুটলে দেবেন না?
চোখ ফুটলে দেবো, সমস্যা নাই ভাই। হ্যাঁ চোখ ফুটলে।
আচ্ছা আচ্ছা, আজকে ফুটছে একদম করকরা বাচ্চা বন্ধুরা, সবসময় করকরা ডিম দেয় হয়, আজকে করকরা বাচ্চা আজকে ফুটছে।
হ্যাঁ আজকে পড়ছে
যাই হোক বড় ভাই এই মডার্না জোড়াটা হাইটা সরাই দেন, কারণ আমরা আনছি পিয়ারটা গ্যালারির মধ্যে, তাই না ভাই?
ভাই। হাড়িটা সরাই দিই ভাই। হ্যাঁ,
অসাবধানার মধ্যে থাকলে ছোটো বাচ্চা, তো আমরা গ্যালারিতে সরাই দিই। তো এটা হচ্ছে বন্ধুরা অ্যান্থোলজিয়ান কালারের মধ্যে মডার্না। এই পিয়ারটা আজকে দুটা বাচ্চা বসে, তো যারা নিতে চান আলহামদুলিল্লাহ, তবে আমার মনে হয় 2-4-5 দিন পরে নিলে ভালো হয়, তাই না ভাই?
চোখ না পোড়া পর্যন্ত দিব না ভাই। হ্যাঁ,
তো যাই হোক, যারা নেবেন তারা কিন্তু টাকা দিয়ে রাখতে পারেন ইনশাল্লাহ। এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন। ভাই জোড়া কত পড়বে?
এটা ভাই 4500 চাইতাছি।
4500 টাকা চাইতেছেন, না চাইলে কত ভাই?
হ্যাঁ ভাই, 4 করে দেন।
4 করে দিমু, আরো 500 কমাই দেন যান, 3500।
হ্যাঁ দেন দিলাম।
হ্যাঁ, মাত্র 3500 টাকায় বন্ধুরা এই চমৎকার অ্যান্ডালুজিয়ান মডার্না জোড়াটা নিতে পারবেন। সাথে কি পাবেন? এই যে দুটো বাচ্চা বন্ধুরা, মাশাল্লাহ। যারা নিতে চান এই যে ফ্যামিলি প্যাকেজটা, দাম মাত্র 3500 টাকায় জার্মানি মডার্না অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে দুটো বাচ্চা সহকারে, একদম একদম 3500।
কোনো দামাদামি চলবো না ভাই, কোনো দামাদামি নাই, ডেলিভারি চার্জ দিতে হইব।
ডেলিভারি খরচ তো দিবই রে ভাই, এত ই করেন কে?
হ্যাঁ ভাই, না ভাই বইলা দিতে হয় ভাই।
আচ্ছা যাই হোক, 3500 টাকা ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
হ্যাঁ
আর যারা আইসে নেবেন কোনো ডেলিভারি চার্জ লাগবে না ইনশাল্লাহ, একটু আরও 100 কম।
লাগবে না, আরো 100 কম
ওকে। ও ভাই এগুলো কি দেখাইতেছেন বেটা?
ভাই, ভালো করে দেখান ভাই।
এই কারণে তো আমি ভাইরাল খামারি কই। নিচে কি আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন?
কর করা ডিম
করকরা ডিম। আর এই শার্টিং কি দেখতে পাচ্ছেন? ব্ল্যাকলেস কালার মধ্যে শার্টিং। বড় ভাই কোনো মানে জুরি নাই পিয়ারটার লগে।
ভাই। না ভাই,
আমরা কিন্তু এক জোড়া শার্টিং দেখাইছিলাম নর্মাল সেম টু সেম, এখানে আরেক জোড়া শার্টিং, তবে এটা হচ্ছে ব্ল্যাকলেস কালারের মধ্যে।
হ্যাঁ
এখানে আবার করকরা দূরে নতুন ডিম আছে। তো যাই হোক, দেখেন বন্ধুরা কালার কোয়ালিটিগুলা, কিছু কবুতর হাতের সামনে আসলে না ধরে আমি পারি না, বুঝছেন? এই যে দেখেন কালারগুলা মাশাল্লাহ। যারা পিয়ারটা নিবে বড় ভাই, এই জোড়া কত বড় ভাই?
ভাই, এই জোড়াটা 3000 টাকা ভাই,
3000 টাকা। এত চাইতেছেন তাই না ভাই? না চাইলে কত বড় ভাই?
একদম 2800 টাকা ভাই।
একদম 2500 করে দেন যান। কথা কম না রে ভাই, কথা কম না, ঠিক আছে?
যান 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 যান, দিলাম ভাই, দেয়া দেন খালি।
মাত্র 2500 টাকায় বন্ধুরা 100% ফ্রেশ এবং একদম ব্ল্যাকলেস কালারের মধ্যে দুইটা ডিম সহকারে পিয়াটা নিতে পারবেন মাত্র 2500 টাকায় ব্ল্যাকলেস কালার শার্টিং ডিম সহ।
ডিম বাচ্চা গ্যারেন্টি সহকারে।
বড় ভাই কি যাইতেছেন বেটা? হ্যাঁ, আমরা তো আরেক জোড়া শার্টিং দেখতে পাচ্ছি ডানলেস।
এটা ভাই আপনি বলেন, আমি আর কি বলবো।
এটা কি রানিং পেয়ার?
হোম শার্টিং বলে এটা ভাই, হোম রানিং pair ভাই।
ও সরি, ফোম রানিং পেয়ার। ডাক্তার জেনার, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ, এই জোড়াটা ভাই 1500 টাকা,
আচ্ছা এই জোড়া কত যাচ্ছেন ভাই? আসলে কি বন্ধুরা, আমরা যে কটা কালারের কবুতর দেখলাম বন্ধুরা, মানে নর্মাদি কোনো লাইট ডিপ নাই, 19-20 নাই, একদম perfect same to same colour ভাই মাশাল্লাহ।
আর 100 কমায় দেন, 1400 একদম।
আর সেরকম কত? 1400।
হ্যাঁ ভাই,
এই ফোম শার্টিং জোড়াটা বন্ধুরা ফুললি রানিং পিয়ারটা, যারা নেবেন মাত্র 1400 টাকা। অ্যাকচুয়ালি আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে, ঝর্ণা কিংবা ব্লো কিন্তু মোটামুটি অ্যাভেলেবেল পাওয়া যায় ভাই, কিন্তু আপনার ফোমটা খুব কম এবং ডানলেস যেটা আছে ওইটাও কম।
হ্যাঁ ভাই, অ্যাভেলেবল কম।
তো যাই হোক, এই চমৎকার পিয়াটা যারা নেবেন দাম পড়বে মাত্র 1400 ভাই, মাত্র 1400 টাকা।
হ্যাঁ
বড় ভাই এটা কি যাইতেছেন ভাই?
ভাই, এটা
ভাই এগুলো কোয়ালিটি দেখলে ভাই মানুষ খালি ভিডিও দেখ পারি মন চায়, বুঝছেন? দেখতে পাচ্ছেন বন্ধুরা, হুমুজিং শোকিং টানা পায়ের একদম সেই লেভেলের বড় ভাই।
পাইরি এটা ভাই, জি ভাই, মাদি
পায়রি মানে মাদি, এটা আরো প্লাস পয়েন্ট ভাই। এই ধরনের কোয়ালিটির মাদি যাদের লাগে তারা ভাইকে নক করবেন। ভাই মাদিরা কত পড়বে?
2500 ভাই,
2500 টাকা। কমের মধ্যে কত ভাই?
2000 করে দেন।
2000 করে দেবো, মাত্র 2000।
হ্যাঁ ভাই, রেড চেকারের মাদিটা দিয়ে দেই।
খুব দিয়ে দেন, আর আছে দূর মেয়ে দিয়ে দেন না গেলা।
আরে মিয়া, একের মাদি আছে একটা, এক রেটের
দেখেন বন্ধুরা খুব সুন্দর মাদিটা কিন্তু সেই লেভেলের, যারা নেবেন মাত্র 2000। এটা আবার কি দিলেন ভাই?
রেড চেকার।
ও ভাই কি মাদি দিতেছেন রে ভাই, এটাও মাদি, এটাও রানিং মাদি।
হ্যাঁ এটা মাদি, রানিং মাদি।
দেখেন বন্ধুরা কালার দেখেন, রেড চেক কালারের মধ্যে মাশাআল্লাহ। এটা কত পড়বে ভাই?
এটা ভাই ডাবল রিং আর আছিল।
ডাবল রিং রিং কি কেটে দিছেন?
হ্যাঁ ভাই, রিংটা কাটতে গেছে, টাইট হয়ে গেছিল পায়ের মধ্যে। ওই যে দেন সাদা দাগ পড়ে গেছে, এই যে দেন পায়ে।
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট রাইট। তো এইটা কত পড়বে ভাই রেড চেকটা?
এটা ভাই 3000 টাকা চাইতেছি,
দূর চাওয়া চাওয়ি বাদ দেনছে না চাই কত করবেন এটা করেন খালি।
দেন 2500 করে দেন।
এটা 2500 টাকা, এটা 2000 টাকা, 4500 টাকা।
হ্যাঁ কত হইতাছে? দুইটা একসাথে নিলে মাত্র 4000।
হ্যাঁ মাত্র 4000।
হ্যাঁ
হ্যাঁ দেখেন বন্ধুরা দুইটা মাদি, আজকে যারা মাদি নিতে চান তারা নিতে পারবেন মন খুলা। দুইটা মাদি আছে এক গ্রেড কোয়ালিটি। এই অ্যালমন্ডটা পড়বে আপনার 2000 টাকা না ভাই?
হ্যাঁ, সিঙ্গেলে 2500।
রেড চেকটা পড়বে 2500 টাকা সিঙ্গেলে। আর যারা দুটো একসাথে নেবেন তাদের জন্য 4000 না আরো 200 কম যান, 3800। দুইটা মাদি মাত্র 3800 টাকা।
যান দিলাম, দেন দেন
বড় ভাই এগুলো কি ভাই?
ভাই। এটা ভাই মন্ডি, মন্ডি ভাই,
এগুলো কি মন্ডি কবুতর? কি ব্ল্যাক কালার?
ব্ল্যাক কালার,
নটটা হচ্ছে মন্ডি আর মাদিরা হচ্ছে আপনার শৌকিং।
শৌখিন রানিং।
এ কি রানিং পেয়ার ফুল না? এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এটা ভাই 3500 টাকা
3500 টাকা। না চাইলে কত ভাই?
দেন, 200 কমায় দেন ভাই,
200 কম। হ্যাঁ আর 200 কমাই দেন জানা ভাই, 3 করে দেবো একবারে।
দেন 3 করে দেন। হ্যাঁ
হ্যাঁ খুব সুন্দর বন্ধুরা, একদম ফুললি ব্ল্যাক কালারের মধ্যে। এই বেবি আছে?
বাপ বেবি আছে ভাই, বেবি।
আরে ভাই তাই নাকি?
হ্যাঁ, 3 পরের বেবি, আবার ডিম দিছে ভাই। হ্যাঁ
3 ফেদার বেবি রাইখা আবার ডিমও বাইরে দিছে, মানে একদম আন্ডা বাচ্চা সহকারে বন্ধুরা ফ্যামিলিটা দেখাই দিতে আসি।
হ্যাঁ, এই যে দেন বেবি গুলো, বেবির কোয়ালিটি দেন, দেন ভাই। বাচ্চা কি আসছে দেখেন,
বাচ্চা এসে সব নরের মতো ভাই মন্ডি।
মন্ডি দেখেন। হ্যাঁ
হ্যাঁ তো যাই হোক বন্ধুরা, তো এই পিয়ারটা পড়তেছে প্যারেন্টস পিয়ারটা 3000।
হ্যাঁ,
বাচ্চা জোড়া কত করবো ভাই?
2500
বাচ্চা জোড়া 2500 টাকা চলে না তো ভাই, কারণ 3 ফেদার না। এটা যদি আপনি দেন 3000, এটা 2500 টাকা কেমনে? একটু কমে দেন, 2000 করে দিব, ঠিক আছে।
দেন, 2000 করে দেন।
2000 আর হচ্ছে 3000, কত হইলো ভাই? 5000।
হ্যাঁ,
যারা একসাথে নিবে তাদের জন্য কত ভাই?
Delivery charge free.
Free free offer কেমনে বাই করার লাগে শফিক ভাই কিন্তু জানে বন্ধুরা, এটা রুল ভাই কিন্তু চুপসে গেছে, ঠিক আছে
না ভাই, খুশি আছি ভাই, দর্শক খুশি থাকলে আমরা খুশি।
আলহামদুলিল্লাহ। তো এই চমৎকার রানিং পেয়ারটা যারা নেবেন মাত্র 3000। এই বাচ্চা 3 ফেদার চলতেছে, দেখতে পাচ্ছেন বাচ্চার সাইজ কি কোয়ালিটি কি। এই পেয়ারটা মাত্র 2000। এবার এসে 5000 টাকা আসে, 5000 টাকায় পড়বে। মাঝখান থেকে যারা দুই জোড়া একসাথে নেবেন তাদের জন্য সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি.
সবাই তো ভাই, সবাই তো আর ঢাকার ভিতরে না, সবাই ঢাকার বাইরে নেয়।
Right right right.
500 টাকার নিচে কোনো ডেলিভারি চার্জ হয় না ভাই।
হ্যাঁ তারপর দুই জোড়া কবুতর যাইবো, 500 টাকা ডেলিভারি চার্জ লাগেই, ওটা ফ্রি থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, দুই জোড়া কবুতর লাগে।
আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর ব্ল্যাক চেকের মধ্যে একজোড়া বিউটি হুমা কবুতর বড় ভাই, একদম জিরাফ গলা না ভাই?
ভাই, জিরাফ গলা ভাই, রানিং পেয়ার।
এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা 2000 টাকা।
2000 টাকা। দামাদামি চলবে?
আরেক পেয়ার আছে অফারে বাড়াই দেবো।
আরেক পেয়ার আছে অফারে মারবেন দেন, ঠিক আছে।
হ্যাঁ ভাই,
ব্ল্যাক চেকের মধ্যে এই রানিং পেয়ারটা বন্ধুরা মাত্র 2000 টাকা।
দোকান।
দেন আরেক পেয়ার আছে বলে দেন। আচ্ছা, এটা হচ্ছে আরেক পেয়ার।
হ্যাঁ যা, হ্যাঁ রেডটা নর, বলো বাটা মাদি, মাদি,
হ্যাঁ, রেড চেক, এটা কি নর? আর এটা কি ব্লো দুবাসটা, এটা মাদি। আচ্ছা, এই জোড়া কত বড় ভাই? এই জোড়াটা এটাও সেম দাম 2000 টাকা।
এটা সেম দাম। হ্যাঁ 2000 টাকা,
এটাও রানিং পেয়ার, এটাও 2000, এটাও রানিং পেয়ার, এটাও 2000। যারা দুই জোড়া একসাথে নেবে তাদের জন্য কত ভাই?
মাত্র 3000 ভাই।
কি কয়?
হ্যাঁ
হ্যাঁ, দুই জোড়া দাম আসে 4000, 2000 টাকা জোড়া, দুই জোড়াই রানিং। আর যারা দুই জোড়া একত্রে নেবে তাদের জন্য দাম পড়বে মাত্র 3000 টাকা দুই জোড়া রানিং পেয়ার,
হ্যাঁ, আর যারা সিঙ্গেল সিঙ্গেল নেবে তাদের জন্য 1700 করে।
তাই না?
হ্যাঁ
যারা সিঙ্গেল সিঙ্গেল যে পেয়ার নেবেন বন্ধুরা দাম পড়বে 1700 টাকা জোড়া। আর যারা দুই পেয়ার একসাথে নেবেন মাত্র 3500 টাকা থাকবে দুই পেয়ার ফুললি রানিং বিউটি।
কে 3000 মেয়ে দুই জোড়া একসাথে নিলে 3000
হ্যাঁ, ও সরি, 3000 টাকা, মাত্র 3000 টাকা। কিছু রেসার দেখাবো বন্ধুরা, দেখলেই ভালো লাগবে। রুল ভাই, আপনার কালেকশনগুলো বন্ধুরা কোনো জবাব নাই ভাই।
ভাই।
হ্যাঁ, খুব সুন্দর বন্ধুরা রেসার দেখতে পাচ্ছেন, ব্যালেন্সগুলো কিন্তু অসাধারণ ভাই।
আলহামদুলিল্লাহ ভাই।
এটা কি রেড চেকের মধ্যে না?
হ্যাঁ ভাই, রেস করা এগুলা।
আচ্ছা আচ্ছা, ডানাটা মাদি, বামেরটা নর।
হ্যাঁ ভাই, এই জোড়াটা ভাই 2000 টাকা।
এই জোড়া কত পড়বে? 2000 টাকা। কবের মধ্যে কত ভাই?
আরেক পেয়ার আছে অফারে।
অফার মারবেন দেন, আরেক পেয়ার থাকলে দিয়ে দেন।
হ্যাঁ ভাই, অফার, সব অফার চলবো।
মাশাল্লাহ, এই জোড়াটা খুব সুন্দর কালার, এটাও সেম, এই পেয়ারটা ফুল রানিং না ভাই?
হ্যাঁ
ভাই মিলা মিলা গেছে কালার তো সেম কালার, সব সেম কালার।
হ্যাঁ ভাই,
হ্যাঁ দেখেন বন্ধুরা, দুই জোড়া খুব সুন্দর রেসার কবুতর ফুললি রানিং। বড় ভাই পাঁচ জোড়া কত করে পড়তেছে?
ফুললি রানিং 2000 করে।
2000 টাকা করে পড়তেছে। আর যারা দুই জোড়া নেবে তাদের জন্য কত?
ওরা জোড়া চলবো ভাই, দুই জোড়া নিলে মাত্র 3000 টাকা।
কত ওরা জোড়া কত? মাত্র 3000 টাকা, মানে 1500 টাকা জোড়া পড়বে তখন।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
দেখতে পাচ্ছেন বন্ধুরা কালারগুলা খুব সুন্দর, দুই জোড়া রেসার কবুতর, অরিজিনাল রেসার, শেপ ঠুট সবই দেখতে পাচ্ছেন, ফুললি রানিং দুই জোড়া। যে জোড়া নেবে 1800। কি কন ভাই?
1700 করে দেন।
1700 করে দেবো।
হ্যাঁ
যে জোড়া নেবে মাত্র 1700। আর যারা দুই জোড়া একসাথে নেবেন তাদের জন্য পড়বে মাত্র 3000 টাকা, 1500 টাকা, 2800 টাকা পড়বে, মানে 1400 টাকা জোড়া পড়বে।
আরো 200 কমায় দেন, 2800 করবো। হ্যাঁ
বন্ধুরা দেখেন পেয়ারগুলো দেখেন, যার কারণে কিন্তু আমি রুল বাইরে ভাইরাল খামারি কই ইতিমধ্যে। এই দুই জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, পাঁচ জোড়া 1800, আর যারা দুই জোড়া একসাথে নেবেন মাত্র 2800 টাকায় রানিং পেয়ার। বড় ভাই এটা কি দাইতেছেন বেটা?
ভাই, ব্লো শার্টিং
ব্লু কালার মধ্যে শার্টিং এ ডিম ডিম পারছে, মাই গড, দুটো ডিম পারছে না ভাই?
দেখেন ভাই। হ্যাঁ
খুব সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন, ব্লু কালার মধ্যে শার্টিং রয়েছে। আজকে সব কালার মধ্যে শার্টিং আছে না ভাই?
সব কালারই আছে।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর, এ হচ্ছে মাদি। ভাই এই জোড়া কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটা ভাই কমই 2000 টাকা।
কত? 2000 টাকা হইলো না তো, কম তো হইলো না ভাই, আর কমে দেন না রে ভাই।
1700 করে দেন একদম।
1700 করে দেবো।
হ্যাঁ
কে ভাই 1500 করে কি ঠকা হয়?
টাকা হয় ভাই, ডিম তো, ডিমের তো কোনো ফ্যাক্টর নাই, কোয়ালিটিটা দেখছেন?
ডিম আছে তাই কি হয়েছে ভাই? 1600, আজ আর 1600 কোয়ালিটি মাশাল্লাহ, এক বিন্দু কিন্তু কোনো মিসমার্কিং নাই, দেখেন একদম ফ্রেশ।
1700 করে দেন ভাই, যান
1600 টাকা যান, 1700 না 1600, ঠিক আছে 1500 করে দেবো, মাত্র 1500 টাকা বন্ধুরা।
1500 করে দেন, যান দেন।
এই চমৎকার পিয়ারটা দুটা ডিম সহকারে নাকি মাত্র 1500 টাকা।
হ্যাঁ
বাইরে কি যাইতেছেন ভাই?
এটা ভাই সিলভার কালার শার্টিং
আমরা আরেক জোড়া সিলভার শার্টিং দেখতে পাচ্ছি, এটা কি রানিং পিয়ার? এই তো নটটা ডাকতাছে, পিছনেরটা মাদি।
রানিং পেয়ার ভাই। হ্যাঁ আগামীকাল ডিম দেবো এটা।
আচ্ছা তাই না?
হ্যাঁ
এই পেয়ারগুলো খুব কম পাওয়া যায় বন্ধুরা, এই কালারটার মধ্যে শার্টিং। যাই হোক, এই জোড়া কত পড়তে ভাই?
এই জোড়াটাও 2000 করে দেন।
কত? 2000 করে দেবো।
হ্যাঁ সিলভার
সিলভার না, একটু দাম বেশি থাকে তো একটু কমে দিলে ভালো হয়।
200 কমায় দেন।
1800, এটা 1700 করে দেন যান।
হ্যাঁ যান দেন।
হ্যাঁ এই পেয়ারটা বন্ধুরা রানিং পেয়ার, সিলভারের মধ্যে আপনার শার্টিং কবুতর ফুললি রানিং, ডিম বাচ্চা করানো, দাম মাত্র 1700 নাকি? মাত্র 1700।
হ্যাঁ 1700
বড় ভাই এটা কি যাইতেছেন ভাই?
ভাই। আউয়া।
কাউয়া না?
হ্যাঁ এক্সিবিশন।
এক্সিবিশন, মাশাল্লাহ। এখানে ব্ল্যাক কিন্তু দুইটাই, একটু লাইট ডিপ আছে।
হ্যাঁ
তো নটটা হচ্ছে আপনার ডানে, মাদির হচ্ছে বামে। তো এটা আরো বেশি কাউয়া ভাই, ভালো লাগছে কিন্তু জোড়াটা ফুল রানিং না ভাই।
হ্যাঁ হ্যাঁ এটা ভাই 1800 টাকা।
এই জোড়া কত পড়বে? 1800 টাকা মাত্র।
হ্যাঁ
রেসারের দামে আজকে কাউয়া।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এক্সিবিশন কবুতর বইলে কথা বন্ধুরা, পেয়ারগুলোর নাম নিলেই 60-70 হাজার টাকা লাগতো। যারা পেয়ারটা আজকে নিতে চান ফুললি রানিং পেয়ারটা, তাদের জন্য দাম মাত্র 1800 টাকা না ভাই, মাত্র 1700 করে দিব, মাত্র 1700 টাকা জোড়াটা।
হ্যাঁ 1700 করে দেন। হ্যাঁ
এগুলো আবার কি দেখাইতেছেন ভাই?
ভালো করে দেখায় দেন দর্শকরা ভাই, কি দেখাইতাছি ভাই।
ভালো করে দেখাই দেবো না? আচ্ছা এটা বাচ্চাও আছে, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার।
হ্যাঁ ভাই
মূলত কি হুমা, হুমা কবুতর, আপনার একদম গিয়ে কালার।
হুমা।
একটা বাচ্চাও আছে, বাচ্চাটা কি দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে।
এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা ভাই 2000 টাকা,
2000 টাকা। দামাদাম চলবে?
200 কমায় দেন।
200 কমাই দেবো, 1800, 1700, 1600, 1700 টাকা না?
হ্যাঁ 1700 করে দেন। হ্যাঁ না হ্যাঁ 1700।
একটা বাচ্চা সহকারে বন্ধুরা এই বিগ সাইজের জোড়াটা নিতে পারেন মাত্র 1700 টাকা। ভাই এগুলো আবার কি দিয়েছেন ভাই? হ্যাঁ রেসার, এটা কি রানিং?
দেখেন ভাই রেসার। হ্যাঁ রানিং।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই
আচ্ছা এই জোড়া কত পড়বে?
জোড়াটা ভাই 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ ভাঙ্গা ভাঙ্গা নিলে দেওয়া যাবে ভাই।
কমের মধ্যে কত ভাই? ভেঙে নিলেও হোয়াইটটা কি নর না মাদি?
হ্যাঁ দেওয়া যাবে। নর মাদি, মাদি ব্ল্যাকটা মাদি।
আর এটা হচ্ছে মাদি, ব্ল্যাকটা মাদি, ভেঙে নিলে দেওয়া যাবে। তো জোড়াটা 1500 টাকা মাত্র, 1400 করে দেন, জোড়া মাত্র 1400 টাকা।
হ্যাঁ হ্যাঁ জান দিলাম
দেখতে পাচ্ছি খুব সুন্দর এক জোড়া কবুতর রয়েছে, হেলমেট কবুতর ভাই, রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে না মাশাল্লাহ।
ভাই, রানিং পেয়ার ভাই। হ্যাঁ ভাই
তো চকলেটটা কি নর না মাদি?
চকলেট একটা নর,
চকলেটটা নর। আর এটা যেন কি কালার ভাই?
সিলভার।
সিলভার না?
হ্যাঁ, মাদি, Full running.
এটা কি মাদি? এই জোড়াটা ফুল রানিং। এই জোড়া কত পড়বে ভাই?
এটা 2500 টাকা।
2500 টাকা। কমের মধ্যে কত?
2000 করে দেন।
2000 করে দেবো?
হ্যাঁ হ্যাঁ, না নাই, না
মাত্র 2000। আর আছে নাকি? হ্যাঁ, মাত্র 2000 টাকায় বন্ধুরা হেলমেট, ফুল রানিং ডিম বাচ্চা করানো এই পেয়ার আজকে মাত্র 2000 টাকা। বড় ভাই কি বোম্বাই যাই গেছুন?
ভাই। হ্যাঁ ভাই, বোম্বাই Red colour.
এটা কি কালার ভাই? Red না তো, আমি দেখতেছি লাল কালার।
হ্যাঁ হ্যাঁ, মল্টিং আছে,
একটু মল্ডিং আছে না ভাই? জুটিগুলো সুন্দর হবে মল্ডিং এর পরে। Full running pair, সামনেটা মাদি পিছনেটা নর, চোখের গিয়ারও সেম কালার।
running pair. হ্যাঁ হ্যাঁ, 1500 ভাই।
এই জোড়া কত পড়বে? তারপরে কত?
দেন 200 কমায় দেন, 1200 করে দেন, দেন 1200 করে দেন।
200 কম, 1200। হ্যাঁ না 1100? ভাবছিলাম একটা বাড়ি দেই, কিন্তু হইল না। হ্যাঁ হইব কেমন বন্ধুরা, 1200 টাকায় বোম্বাই রেড কালার, আর কত হইব? মর্নিং শেষে কিন্তু জুটিটা, মূলত জুটিটা আপনি দেখতে পারবেন।
হ্যাঁ, মূলত
যাই হোক, এই পেয়ার আজকে যে অবস্থায় আছে নিতে পারবেন মাত্র 1200 টাকা, ঠিক আছে? মাত্র 1200। এটা কি যাইতেছেন ভাই?
এটা ভাই গোল্লা
গুল্লা। আরে ভাই কি চোখ রে ভাই, পুরো আগুন বরাবর চোখ। ডানাটা কি নর, বামেরটা মাদি।
মাটি।
গুল্লা খুব সুন্দর একটা কালারের মধ্যে রানিং পেয়ার না?
হ্যাঁ, 1500 ভাই,
এটা কত পড়বে? 1500 টাকা। কমের মধ্যে কত?
1200 করে দেন।
1200 করে দেবো?
হ্যাঁ
1000 করে দিলে কি ঠকা হয় ভাই?
দেন।
হ্যাঁ, মাত্র 1000 টাকায় বন্ধুরা আজকে চোখ ধাঁধানো অফারে চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে মাত্র 1000 টাকা। দেখতে পাচ্ছি ভাই একজোড়া কালদম কবুতর রয়েছে ভাই, এটা কি রানিং?
হ্যাঁ ভাই, হ্যাঁ, রানিং করছে।
ডিম বাচ্চা করছে? মাশাআল্লাহ, চোখগুলো দেখতে পাচ্ছেন। এই জোড়া কত বড় ভাই?
1000 টাকা।
কি খন কালদমের মতো কবুতর মাইজে সেল করে 2000 টাকা, 1800 টাকা সর্বনিম্ন রেট, মানে এর নিচে দেয় না। তো আপনি দিতেছেন কত? মাত্র 1000। এই চমৎকার পেয়ারটা বন্ধুরা মাত্র 1000। ভাই এখানে দেখতে পাচ্ছি একটা ড্যানিশ, আর একটা হচ্ছে রেসার। হ্যাঁ, রেসারটা হচ্ছে তার মধ্যে আবার আনকমন একটা কালার, খুব কম পাওয়া যায়, ব্লু বারলেস।
হ্যাঁ হ্যাঁ,
বারলেসের মধ্যে রেসারটা কি নর না মাদি?
মাটি রানিং মাটি, মাটিটা 1000,
মাদি, রানিং মাদি। মাদিটা কত পড়বে ভাই? মাদিটা পড়বে 1000। আর হোয়াইটের ড্যানিশ 3 পটি লাল গিয়ার ফ্রেশ টুট, এটা পড়বে 1000।
ওইটাও 1000।
এটা কি নর?
ন
এটা নর, এটা 1000। দুইটা কত পড়বে?
দুইটা যদি জোড়া নেই কেউ 1300।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1300 টাকা মাত্র।
হ্যাঁ, আর যদি বাইঙ্গা বাইঙ্গা নেয় মাটিটার দাম 750, নটার দাম 800।
দেখেন বন্ধুরা, আচ্ছা তাই না, ভেঙে নিলেই দাম। দামটা রিপিট করলাম না, আপনি শুনে নিচ্ছেন। যাই হোক, আর যারা জোড়াটা নেবেন মাত্র 1300 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই আরেক জোড়া শাড়ি কবুতর হচ্ছে ব্লো বার, সরি ব্লো, দেখি রানিং পেয়ার, 8 ফেদার আছে না নর মাদি?
এটা ভাই 8 পেজারে আছে।
ওকে, সামনেরটা ডানেরটা হচ্ছে নর, বামেরটা পিছনটা মাদি।
হ্যাঁ,
এই জোড়া কত পড়বে ভাই?
এটা একদম 1000 টাকা।
এটা পরে মাত্র 1000।
1000।
8 ফেদার হয়ে গেছে বন্ধুরা, তার মানে একদম নিউ অ্যাডেল, কিছুদিনের মধ্যে ডিম পারবে। অনেক কবুতর কিন্তু 8 ফেদারও ডিম পারে। তো যাই হোক, নর্মাদি ওকে, এই পেয়ার আজকে মাত্র 1000 না ভাই, মাত্র 1000 টাকা ব্লো শার্টিং।
হ্যাঁ, 1000
বড় ভাই এটা কি দেয় দিয়েছেন ভাই?
ভাই। এটা ভাই।
সিরাজির রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
রানিং পেয়ার। হ্যাঁ ভাই।
এই জোড়া কত পড়বে?
এটা ভাই 1500 টাকা।
1500 টাকা। কমের মধ্যে কত ভাই?
1200 করে দেন।
1200 করে দেবো।
হ্যাঁ।
যদি পারেন, সাহস থাকলে 1000 করে দেন দি।
না ভাই, না ভাই,
হ্যাঁ সাহস নাই, আমি জানি পারবেন না আপনি, আমি জানি আপনি পারবেন না। যান 1100 করে দেন পারলে, না তাও পারবেন না।
1200 করে দেন, না 1000 করে দেন।
1000 করে দিলে ভালো হয় আমার।
দেন দেন
1000 টাকায় বন্ধুরা এই চমৎকার সিরাজি সিলভার কালার, এই জন্মে আমার মনে হয় কেউ দিতে পারে না এই কালারের মধ্যে এই চমৎকার পিয়াটা। আজকে রানিং পিয়াটা মাত্র 1000 টাকা। বড় ভাই এটা কি ভাই?
ভাই। এটা মিলি রাস্তা রানিং করছে ভাই।
মিলি রেসার কি রানিং? ডিম বাচ্চা করছে। এটা কত পড়বে?
এটার দাম 1000 টাকা।
1000 টাকা। তারপরে কত?
আর নাই না।
আর নাই? পারলে 900 করে দেন পারলে।
যান আপনি কারা বই দেন মিয়া,
হ্যাঁ ভয় না পাইলে তো পালা।
800 করে দেন, 800।
800 টাকা করে দেবো।
হ্যাঁ
জীবনের রেকর্ড বন্ধুরা, আজকে মিলি কালার রেসার রানিং পিয়ার দাম মাত্র 800 টাকা। এই কারণে বলি রুহুল ভাই হচ্ছে ভাইরাল খামারি, এর থেকে কম দামে কেউ দিতে পারে না। যাই হোক আজকে চমৎকার পিয়ারটা মাত্র 800 টাকায় মিলি রেসার রানিং পিয়ার। ভাই এগুলো কি ভাই?
দুই জোড়া গিরিবাজ ভাই।
কি গিরিবাস, পাঙ্কি গিরিবাস, রানিং, দুই জোড়া রানিং।
জি ভাই। হ্যাঁ ভাই, রানিং।
দেখেন বন্ধুরা ভাই দুই জোড়া কত পড়বে কন্দি?
দুই জোড়া ভাই 2000 টাকা।
দুই জোড়া পড়বে 2000 টাকা। কমের মধ্যে কত?
800 করে দেন জোড়া।
800 করে দেবো। এই কাবাকাবি দেখতে পাচ্ছেন বন্ধুরা, ড্যান্স দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মূলত ভাইজান হয়তো চিনে নাই, এটা হচ্ছে আপনার পাঙ্কি গিরিবাস। যাই হোক, আর এটা হচ্ছে আপনার পাকিস্তানি ব্লাডের মধ্যে, তো যা আছে আছেই।
এটা পাঙ্কি।
আজকে থাকবে একদম নর্মাল গিরিবাসের দামে।
পিসারটা দেখেন, পিসারটা দেখেন।
এটা আর এটা জোড়া, এটা এক জোড়া, এটা এক জোড়া।
হ্যাঁ হ্যাঁ
তার মানে দেখেন বন্ধুরা, আপনারা কিন্তু অনেক ভিডিও দেখেন, এক জোড়া পেয়ার নিতে গেলে সর্বনিম্ন প্রাইস পড়ে যাবে 2500-3000 টাকা। যাই হোক ওটা কিছু বলবো না আমরা। এই দুই পেয়ার কবুতর আজকে বাইরের কাছে নিতে পারবেন একদম নর্মাল গিরিবাজের দামে, হাই ফ্লাইং কবুতর, দাম মাত্র 2000 টাকা থাকবে, একদম 2000 টাকা দুই জোড়া। বড় ভাই এটা কি ভাই?
ভাই, মুখি ভাই,
মুখী, খুব সুন্দর বন্ধুরা, হলুদ কালারের মধ্যে এক জোড়া মুখী আছে ভাই, রানিং পেয়ার না ভাই?
ভাই রানিং পেয়ার।
এটা কত পড়বে?
এটা ভাই 1500।
1500 টাকা, একদম
হ্যাঁ 1300 করে দেন।
1300 করে দেবো। দেখেন বন্ধুরা খুব সুন্দর, একদম মধুবতী, খুব সুন্দর এক জোড়া মুখী ইউলো কালার রানিং পেয়ার। সামনেটা হচ্ছে মাঝি, পিছনেটা নর। এই পেয়ার আজকে মাত্র 1300 টাকা নাকি?
হ্যাঁ
মাত্র 1300। ভাই একজোড়া হোলি কুপার দেখতে পাচ্ছি ভাই, খুব সুন্দরের মধ্যে কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, ইয়েলো কালারের মধ্যে ভাই, রানিং পেয়ার ভাই। হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা সুস্থ সবল কবুতর কতটা ভিতরে উড়াউড়ি করে, নাচানাচি করে। এই জোড়া কত পড়বে?
দিয়ে দাম, দিয়ে দাম 1000 টাকা।
হ্যাঁ দিয়ে দেন, দিয়ে দেন। কি কয় ও ভাই, আমি বিশ্বাস হয় না ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, রানিং জোড়া ভাই, কোনো সমস্যা নাই, কিচ্ছু না ভাই।
হ্যাঁ বন্ধুরা কবুতর কোয়ালিটি দেখতে পাচ্ছেন, হ্যাঁ একদম ফ্রেশ, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে হোলি কুপার ফুললি রানিং। এই জনমে আমার মনে হয় 1000 টাকা কেউ দিতে পারে না ভাই, আপনি দিয়ে দিলেন আজকে রেকর্ড দামে মাত্র 1000 টাকায় চমৎকার রানিং পেয়ারটা।
1000 টাকা
ভাই এগুলো কি ভাই?
ভাই। এটা ব্যক্তি ভাই লুডো খেলবো।
ব্যক্তি কি বেটা লুডু খেলবো?
বেটা না?
হ্যাঁ
যাই হোক, দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে চারটা নর আছে। দুটো হচ্ছে বোম্বাইয়ের নর নাকি, একটা হচ্ছে বড় বাইরের নর, একটা হচ্ছে ডাউকার নর।
হ্যাঁ হ্যাঁ, দরকার নয়।
ডাউকার নরটা খুব ভালো লাগছে ভাই, এটা কত পড়বে?
এটা 800।
এটা পড়বে মাত্র 800 টাকা। আর এটা কত পড়বে ভাই?
এই 3 পিস নর, 3 5 1500।
এই বড় বাইরের নরটা? হ্যাঁ, এই তিনটা দেখেন বন্ধুরা, বোম্বাই নরগুলো মাত্র 500, এই বড় নটটা মাত্র 500 নাকি?
হ্যাঁ হ্যাঁ,
শুধু ডাউকার নটটা মাত্র 800 টাকা।
800 টাকা।
তাহলে দাম আসে কত? 2300 টাকা।
হ্যাঁ,
তারা একসাথে নেবে, তাদের জন্য কত ভাই?
2000 টাকা।
2000 টাকা। আমার মনে হয় কথাগুলো মাইন্ড করবেন না বন্ধুরা, বলতে হয়। এই যে একটা ডাউকার নর দেখতে পাচ্ছেন, একদম ফুললি ফ্রেশ। এই একটা নরের দাম আছে মিনিমাম বাজারে 1500 থেকে 1600 টাকা একটা নরের দাম আছে। দেখেন নরটা একদম ফ্রেশ। রুহুল ভাই আসলে কেউ খামার কিনা আনে, কথা বুঝতে পারছেন? উনি এত কিছু জানে না, উনি মনে করে আমার 200 টাকা করে লাভ থাকলে আনাফ is enough. তো এটা আমি মনে করি কবুতর আমিও চাই আমার চ্যানেল থেকে আমার বন্ধুরা কমে পাক। এই যে দেখেন বোম্বাই নরগুলো একদম ফ্রেশ, ঠোঁট থেকে শুরু করে একদম ফ্রেশ। এই দুইটা নর মাত্র 500 টাকা পিস বন্ধুরা। টাকার নটটা মাত্র 800 টাকা, বড় বাড়ার নটটা মাত্র 500 টাকা, দাম আসে কত? 2300 টাকা।
হ্যাঁ
যারা চারটা নর একসাথে নেবেন তাদের জন্য আরো 300 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে ভাই, মাত্র 2000 টাকা চারটা নর ইনশাল্লাহ। খুব সুন্দর বড় ভাই, বর্তমান সময় পাওয়া যায় না বিউটির মধ্যে কালারটা, এটা ক্রিমবার কালার মাদি, ও মাই গড আরো সুন্দর।
ভাই, না ভাই, মাদি ভাই। জি ভাই,
তো যাই হোক, আজকে বন্ধুরা বিউটি হোমার মধ্যে ক্রিমবার কালারের মধ্যে রানিং একটা মাদি। এখানে কি হয়েছে ভাই? এখানে কি একটু ঠুকর দিছে না?
এখানে ভাই একটা নরলা দিছিলাম হ্যাঁ, টুকরা টুকরি ডিমের সময় হয়েছিল তো, পরে মারছে ওইটারে, পরে আমি মাথা ভাঙ্গিয়া।
একটা লড়াই দিছিলেন, পরে একটু ঠুকরা ঠুকরি করছে, এটা কোনো তাই না? আচ্ছা আচ্ছা, একটু দেখাই দেয়, এটা কোনো সমস্যা না বন্ধুরা, এটা আবার লোম গজাইতেছে দেখতে পাচ্ছেন। যাই হোক, এই ক্রিমবার কালার মধ্যে মাদিটা কত পড়বে?
এটা ভাই 1700 টাকা, একদম 1500।
1700 টাকা। কমের মধ্যে কত ভাই? একদম এক রেট।
একটাই।
ক্রিম বারের মধ্যে মাদি বন্ধুরা ফুললি রানিং, যারা নেবেন আজকে মাত্র 1500 টাকা থাকবে নাকি?
হ্যাঁ 1500।
মাত্র 1500।
Grizzle running pair ভাই, ডিম নি কালকে লয়ে গেছে গা ভাই।
grizzle running pair, ডিম বাচ্চা করছে তাই না? ডিম নিয়ে গেছে গা।
ও ভাই, আমরা এক বন্ধু লয়ে গেছে গা ডিম
আচ্ছা আচ্ছা, মানে দেশি কবুতর আছে মনে হয় ফুটাইবো না।
লয়ে গেছে।
যাই হোক, ভালো লাগছে। এই জোড়া কত পড়বে?
এই জন্য ভাই 1500 টাকা, 1300 করে দেন, 1200 করে দেন।
1500 টাকা। তারপরে কত ভাই? 1300 করে দেবো, 1200 করে দেবো।
হ্যাঁ
যে লোক 1200 বারে আজকে গ্রিজেল আর রেসার আর গিরিবাজ বুঝি না, আজকে গ্রিজেল থাকবো গিরিবাজের দামে ভাই কি করে 1000 টাকা।
দেন দেন।
হ্যাঁ দেবো মাত্র 1000 দিছেন ভাই, দিয়ে দিছে মাত্র 1000 টাকা আছে গ্রিজেল রানিং পেয়ারটা।